নমস্কার বন্ধুরা, নন্দিতাস লিটল স্টোরির আর একটা নতুন ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। শিলিগুড়ি পর্যন্ত মডার্ন ট্রাভেলসের বায়ো টয়লেট দেওয়া এই বাসটি করে এবারে আমরা ট্রাভেল করেছিলাম। বাসটির আউটার আর ইনার লুক কিন্তু দুর্দান্ত ছিল। বাসটি সাড়ে সাতটা নাগাদ ধর্মতলার থেকে ছেড়েছিল। বাসে ডিনার এবং জল দেওয়ার ব্যবস্থা ছিল। স্লিপার সিটগুলো যথেষ্ট স্পেসিয়াস ছিল এবং পরিষ্কার পরিচ্ছন্ন কম্বল, বালিশ এ সমস্ত দেওয়া হয়েছিল। কিন্তু সমস্যাটা হচ্ছে যে বাসের এই লোয়ার স্লিপার সিটগুলো অনেকটা নিচে, তো কোনো বয়স্ক মানুষ বা কারোর যদি হাঁটুর সমস্যা থাকে আর তারা যদি এই সিটটা একবার বসে পড়েন, তবে তাদের পক্ষে উঠে দাঁড়ানোটা কিন্তু একটু চাপের হয়ে পড়বে। এছাড়া বায়ো টয়লেটে অ্যাটেন্ডেন্টের কথা বলা হয়েছিল, যাকে কল করলেই নাকি আসবে, তো আমরা এরকম কোনো অ্যাটেন্ডেন্টের সুবিধে পাইনি। তাছাড়া বায়ো টয়লেটের মধ্যেকার স্পেস যথেষ্টই কম, তাই খুবই সাবধানতা অবলম্বন করে আপনাকে টয়লেটটি ব্যবহার করতে হবে। যেহেতু রাস্তাঘাট খুবই খারাপ, তাই বাসে প্রচণ্ড ঝাঁকুনি হয়, তো বাসের মধ্যে যাতায়াতের সময়ও কিন্তু আপনাকে সতর্কভাবেই করতে হবে। আর একটা ব্যাপার হচ্ছে যে যেহেতু ডায়নামিক প্রাইস, আপনি হয়তো সাড়ে তিন হাজার টাকা দিয়ে টিকিট কেটেছেন আর একজন হয়তো দেড় হাজার টাকা দিয়ে টিকিট কেটেছে, তা খুব স্বাভাবিকভাবেই না আপনার মনটা খারাপ হয়ে যাবে। তো যাই হোক, একান্ত উপায় না থাকলে তবেই এই বাসে ট্রাভেল করুন, না হলে ট্রেনই হচ্ছে সবচেয়ে ভালো যাতায়াতের মাধ্যম।